রাজন গো। ও রাজন আপনার না কাছে গো, রাজন আপনার না কাছে গো, কি ধন আমি চাইবো রাজন গো। বেশি করে চাইও, যাহা চাইবো তাহাই দিবেন গো। ও রাজন কথা দিচ্ছেন আপনি গো, রাজন ওয়াদা করছেন আপনি গো, কি ধন আমি চাইবো রাজন গো। টাকা পয়সা ধন সম্পত্তি গো, ও রাজন চাই না কিছু আমি গো, রাজন চাই না কিছু আমি গো, কি ধন আমি চাইবো রাজন গো। টাকা পয়সা কি কর, টাকা পয়সা চাবি না কি চাবি? চাইও আর বেশি করে চাস। জীবন বাজি রেখে যায় গো, ও রাজন ভালো করছি আমি গো, রাজন তাই যে রাজকুমারকে গো।
কন্যা, তোমার প্রার্থনা, তোমার প্রার্থনা এটা অসম্ভব প্রার্থনা।
আলম্পনা, এখন আপনি অসম্ভব বলছেন কেন? যেদিন আপনার সন্তানকে সর্পে দংশন করেছিল সেদিন এই বেদকন্যার হাত ধরে আপনি কেঁদেছিলেন আর বলেছিলেন, মা জ্যোৎস্না তুমি যদি আমার সন্তানকে ভালো করতে পারো তাহলে আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে সন্তুষ্ট করব।
হ্যাঁ বলেছিলাম, তুমি বলো এই মুহূর্তে আমার রাজ ভান্ডার আমি তোমাকে খুলে দিচ্ছি, যত অর্থ লাগে এত অর্থ নিয়ে যাবে যে তোমাদের বেদ জাতি সাত পুরুষ বসে গেলেও ফুরবে না।
আলম্পনা, না, টাকা পয়সা ধন সম্পত্তি এই রাজস্ব কিছুই আমার দরকার নেই। আমি যা চেয়েছি আমাকে তাই দিন।
বেদ কন্যা।